ওড়নাটা অনেক সুন্দর একটা পিওরের ওড়না এবং সুতি ওড়নাও আছে এখানে, সুতি ওড়নাও দেখাবো, পিওরের ওড়নাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদেরকে অফার, ডিসকাউন্ট কি বলেন, লস সব প্রাইজে দিয়ে দিব। আর এখন তো বেশিরভাগ প্রোডাক্ট লস প্রাইজে যাচ্ছে। কাদের ড্রেস দেখছেন? এই ড্রেসের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এদের ড্রেসের এক কষ রং উঠবে না। এটা বিশাল বড় ব্র্যান্ড আমাদের দেশের জন্য, ঠিক আছে? এই ব্র্যান্ডের ড্রেসের কখনো কালার ওঠে না। আর এগুলার ড্রেসের কত সুন্দর কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি। এগুলা হচ্ছে গিয়ে এই যে নিচে এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, উইরা যাবো না। আর এই যে বুকে এমব্রয়ডারি করা আছে, সাইড থেকে হাত আসবে। বিশাল বড় ড্রেস। তো যারা ফ্রি সাইজের ড্রেস নিতে চান, আর সালোয়ারের কাপড় দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতির উপরে, একেবারে কটনের উপরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলো আজকে পানির দামে চলে যাবে, পানির দামে। এগুলোর নাম নিলেও আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা গুনতে হবে। আর আমি কি প্রাইজে দিতেছি দেখেন। ওড়নাটা অনেক সুন্দর একটা পিওরের ওড়না এবং সুতি ওড়নাও আছে এখানে, সুতি ওড়নাও দেখাবো, পিওরের ওড়নাও দেখাবো, সেম প্রাইস থাকবে। অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো। কাপড়ের কোয়ালিটি দেখেন, এদের কাপড়ের কোনো কোয়ালিটি নেই। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কোয়ালিটির কাপড়, ঠিক আছে? এইগুলা আজকে আমি লস প্রাইজে দিয়ে দিব, যার যার নেওয়া নিয়ে নেবেন। দেখছেন কি সুন্দর করে ডিজাইনটা করছে, পাইপিংটা করছে কি সুন্দর করে, হাতে সেম পাইপিং, এই যে সুন্দর করে বক্রম করে এই জায়গাটা সিলাইয়া অনেক সুন্দর করে। এগুলা কাপড় যে কি ভালো কোয়ালিটির কাপড়, সালোয়ার কাপড়টা দেখেন, মানে কোয়ালিটিফুল কিছু নিতে হলে আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে হবে। প্রিন্টের ভিতরে হবে অন্যটা, পিওরের ভিতরে সুতি ওড়নাও আছে এখানে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান পিওর ওড়না দিয়ে ওরা করে। ওরা ওড়নাগুলো পিওরের ইন্ডিয়া থেকে কালেক্ট করে, কেন ওরা দেশি ওড়নাটা নেয় না। ওদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা একটা ব্র্যান্ডের কাপড়, বাংলার সবচেয়ে বড় ব্র্যান্ড টেক্স ওয়ান। আর এই কাপড়ের কোয়ালিটির উপরে কোনো কোয়ালিটি নাই। এমব্রয়ডারি বুকেও আছে, নিচেও আছে। এগুলো আজকে লসে যাবে, লসে যাবে। যা যেটা লাগবে খালি নিয়ে নেবেন। প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সালোয়ারের কাপড় দেখেন। আমি সবসময় সালোয়ার কাপড় দেখাই, কেননা সালোয়ারের কাপড়টা ভালো হইলেই জামাটা ভালো, ঠিক আছে? এগুলা এগুলা লসে যাবে। আজকে যারা নেবেন তারা লসে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে যারা নেবেন তাদের জন্য না, তাদের জন্য না। যারা দশ পিস নেবেন তাদের জন্য। কোয়ালিটিফুল কাপড়, কাপড়ের বাইন ভালো। আর সুতি বেশিরভাগ হচ্ছে সব সুতি কটন, জামাগুলি কটন, উন্নাগুলিও কটন। যারা নেবেন জর্জেট উন্না, যেগুলো জর্জেট ছিল জর্জেট, এগুলো চারটা করে কালার আছে। এই একটা ডিজাইনের কয়টা কালারে?
চারটা কালার।
চারটা কালার। এটা চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এগুলো আড়ং কোয়ালিটি। এই যে দেখেন কি সুন্দর করে পাইপিং করা আছে, আপনাকে পাইপিং করতে হবে না, দুই সাইডে অনেক সুন্দর করে পাইপিং করা আছে। এই যে পাইপিংটা করা আছে, ঠিক আছে, পাইপিং করতে হবে না। এগুলি সুন্দর কাপড়, আর কাপড় পরেও আরাম পাবেন, যেহেতু এখন গরম, গরমের জন্য আরাম, গরমের জন্য আরামদায়ক কিছু দরকার, এর জন্য আপনাদেরকে গরমের জন্য এই ডিসকাউন্টটা দেওয়া। আমার ডিসকাউন্ট না, এখন তো লসে দিচ্ছি, এখন কোনো ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট নাই, এখন লসে, লসে যাবে, সব প্রোডাক্টই লসে যাচ্ছে।
সব প্রোডাক্টই এখন লসে যাচ্ছে। এইটা এইটা যারা যারা পাইছেন তারা তারা জানেন কত সুন্দর প্রোডাক্ট। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে নিচে পাইপিং করা আছে, এগুলো আমার লসে যাচ্ছে। তো লসের প্রোডাক্টগুলো যারা নেবেন নিয়ে নেবেন। যারা কটন কিছু নিতে চান তাদের জন্য দেখেন ব্যাক সাইডটা, এটা কি সুন্দর করে কাপড় দিয়ে এটাকে এই ডিজাইনটা করছে, ঠিক আছে। এগুলো আমরা আজকে লসে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। কটন জামা যারা নিতে চান নিয়ে নেবেন, কটন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখছেন উন্নাগুলি, উন্নাগুলির সাইজ দেখছেন? আমরা আমি সব সময় চিন্তা করি আপনাদের কথা যে কি কোয়ালিটির আনলে আপনারা সেল করতে পারবেন। কাপড়ের বাইনটা দেখেন, ঠিক আছে, কাপড়ের বাইনটা দেখা তারপর অর্ডারটা করেন। এইটা এটার যে কত পরিমাণ অর্ডার আসছে শুধুমাত্র এই কুচিটার জন্য, এটা আসলেই শেষ হয়ে যায়। এর জন্য আমি এটাই বারে বারে অর্ডার করি। এই যে চিকন পায়ের ভিতরে হাতায়ও কিন্তু এই কুচিটা আছে, এই কুচিটা হাতায় আছে, hundred percent cotton, hundred percent cotton সালোয়ারগুলো দেখছেন কি সুন্দর সফট কটন, সফট কটনের ভিতরে সালোয়ারগুলো। এইটার যে কত অর্ডার আমাদের থাকে যে মানে বলার বাহিরে। তো আমরা যতক্ষণ পর্যন্ত কোম্পানির কাছে আছে আমরাও ততক্ষণ পর্যন্ত অর্ডার করতেছি। তো আপনারা নিয়ে নেবেন যারা নেওয়ার কটন কাপড়, cotton hundred percent cotton, hundred percent ওড়না কটন, সালোয়ার কটন। তো এগুলোর কাপড়ও অনেক ভালো, ভালো কোয়ালিটির ভিতরে। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, এটাও কটনের ভিতরে, এটাও কটনের ভিতরে অনেক সুন্দর পাইপিং করা আছে। আর এগুলি সব কটনের ভিতরে। সালোয়ারের কাপড় তো আর কি বলবো, বলারই নেই। এগুলা মানে কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ফ্রি সাইজ। এগুলো আপনারা যেমনি ইচ্ছা এমনি সেল করতে পারবেন, যেমনি ইচ্ছা এমনি সেল করতে পারবেন। তো আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফার এগুলো দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন। এই যে বুটিক্সের ড্রেস, বুটিক্সের ড্রেস এগুলো নিয়ে নেবেন, এগুলো অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। কটন একেবারে আরামদায়ক। এই যে এটা ওই হলুদটার কালারটা, ঠিক আছে, হলুদটার কালারটা, এটারও চারটা কালার, তো একটা কালার আর কি দেখাইলাম এক্সট্রা, যে এরকম চারটা করে কালার আছে, এটা আপনাদেরকে বোঝানোর জন্য, বোঝানোর জন্য যে চারটা করে কালার আছে, অনেক সুন্দর করে ম্যাকিং করা। আর এগুলো বেশিরভাগই রেডি করাই আছে, খালি আপনারা বডি সাইজ আর সাইড থেকে আপনারা ইয়াটা মাইরা দিবেন, শেষ হয়ে যাবে। প্রিন্টের ভিতরে জামাগুলো অনেক সুন্দর, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো আপনারা যারা নেবেন শুধুমাত্র হোলসেলারদের জন্য, এখানে এক পিস দুই পিস দেওয়া যাবে না, এক পিস দুই পিস দেওয়া যাবে না। বুকে অনেক সুন্দর করে কারচুপির কাজ করা আছে। আর এগুলো এক পিস দুই পিস নেবেন যারা, তারা একেবারে প্লিজ আমাদেরকে কমেন্টই করেন না, একেবারে শুধু শুধু, কেননা আমরা এক পিস দুই পিস সেল করবো না। এটা নিচে অনেক সুন্দর করে পাইপিং করা আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, যেহেতু গরম অনেক বেশি এর জন্য আরামদায়ক কাপড় এগুলা, এগুলো পরে আরাম পাবেন, ঠিক আছে, আরাম পাবেন। আরামের জন্য মানে এগুলোর উন্নাগুলিও অনেক বড় বড়, এই যে বিশাল বড় বড় দোপাট্টা দেখছেন, উন্নাগুলি কত বড় বড় এক একটা দোপাট্টা।
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির কাপড়, কাপড় তো অনেক নিছেন কিন্তু এরকম কোয়ালিটির কাপড় নিতে পারেন নাই, ঠিক আছে। এগুলো কালার গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, একেবারে অনেক সুন্দর এই জামাগুলা, কোয়ালিটিফুল। এটা কিন্তু পুরো জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে পাইপিং করা আছে, অনেক সুন্দর করে লেস করা আছে, হাতায়ও লেস করা আছে, অনেক সুন্দর। মানে এগুলা কাপড় হয়েছে কোয়ালিটিফুল কাপড় পাবেন আপনারা। আপনাদের জন্য দেখাচ্ছি এই কাপড়গুলার মানে কি যে কোয়ালিটি আপনারা না পাইলে হাতে বুঝতে পারবেন না। যারা হোলসেলার আছেন তারা নিয়ে নেবেন, হোলসেলার ভাই বোনদের জন্য। এই যে দেখেন উন্নাগুলো একেবারে পুরো পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত। এই যে দেখেন কি সুন্দর, অনেক সুন্দর, মানে কি যে বলারই বাহিরে, এগুলো অনেক সুন্দর জামাগুলা। আর এটা সামনে পিছে সব প্রিন্ট, সব প্রিন্টের, এগুলা কালার উঠবে না, কালার গ্যারান্টি। দেখছেন কি সুন্দর কাপড়ের কোয়ালিটিটা সবসময় দেখবেন। এই যে কাপড়ের বাইনটা, যে কি কাপড়ের ভিতর আমরা দিচ্ছি এই জামাগুলা। এইটা দেখেন, এইটা আরো সুন্দর একটা জামা। এটা দেখেন কি সুন্দর করে পাইপিং করা আছে জামাটার, অনেক সুন্দর করে পাইপিং করা আছে। কাপড়ের কোয়ালিটিটা একেবারে সফট। এটা দাঁড়া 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 দেখে, এই যে এটা হাতায়ও কিন্তু কুচি করা আছে, এই যে এই কাপড়টা দিয়ে হাতাটায় কুচি করা, কেন এইটা দিয়েই আপনার ডিজাইনটা করবে, এর জন্য হাতাটায় কুচি করা আছে। হ্যাঁ, হাতায় কুচি করা আছে কটনের ভিতরে। এইটাও ফাইন কটন। সালোয়ারটা দেখছেন কি সুন্দর সালোয়ার কাপড়, কাপড় অনেক ভালো সালোয়ারের। আর এইটাও অনেক সুন্দর। আর আজকে এগুলো আমাদের লস প্রাইজে যাচ্ছে, যার লাগে নিয়ে নেবেন, লস প্রাইজে যাচ্ছে, লস প্রাইস। তো যারা লাগবে শুধুমাত্র দশ পিস যারা নেবেন তাদের জন্য, শুধুমাত্র দশ পিস যারা নেবেন তাদের জন্য। দেখছেন ওনাটা কত সুন্দর এই জামাটা, এই জামাটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো নব্বই টাকা। আজকে যারা নেবেন বিশ পিস তাদের জন্য, দশ পিস নিলে চারশো এই পাঁচশো পঞ্চাশ, দশ পিস নিলে পাঁচশো পঞ্চাশ, আর যদি বিশ পিস নেন তাহলে আমি লস প্রাইজে দিয়ে দিব চারশো নব্বই টাকা, ঠিক আছে। এটা আমার পাঁচশো পঞ্চাশের জামা দিয়ে দিলাম লস প্রাইজে।